চলে এসেছি বিকালবেলায় ছাদ বাগানে। এই মাত্র প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, তো গাছগুলো কিন্তু অসাধারণ লাগছে। দেখুন কত সুন্দর জল পড়ে ফুলে পাপড়িতে দারুণ দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই কদিন সমানে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো কিন্তু দারুণ সুন্দরভাবে বেড়ে উঠেছে। সব গাছই কিন্তু সতেজ আর অসাধারণ দেখতে লাগে। দেখুন একদম সবুজ আর কত সুন্দরভাবে কিন্তু গাছগুলো তাদের ডালপালা ছড়িয়ে সমস্ত গাছই বলতে গেলে খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। ফুলে ফুলে সমস্ত গাছ ভরে রয়েছে। এখানে অ্যাডেনিয়াম গাছগুলো দেখুন, সেগুলোও কিন্তু বৃষ্টির জলে রয়েছে, বেশ কিন্তু সুস্থ সবল রয়েছে। মাঝে মাঝে একটু ফাঙ্গিসাইড এগুলোকে স্প্রে করতে হয়, কেননা এই সময় অনেক সময় দেখা যায় এত পরিমাণে বৃষ্টির জন্য গাছে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়। সুতরাং সেই জন্য ফাঙ্গিসাইড তো দিতেই হবে। প্রত্যেকটা গাছেই কিন্তু যেদিনকে বৃষ্টি হয় না সেদিনকে আমি ফাঙ্গিসাইড পুরো গাছে স্প্রে করে দিই। এখানে কুল গাছগুলো এত পরিমাণে বেড়ে গেছে, দেখুন কতটা লম্বা হয়ে গেছে। ডালপালা ছড়িয়ে একবারে চারিদিক থেকে কিন্তু কুল গাছগুলো বেড়ে উঠেছে। সবুজ সবুজ কচি কচি ডালপালা বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন। একটা গাছ দেখাই বন্ধুরা, এটা হচ্ছে কাঁটা জবা গাছ। তো এই কাঁটা জবা গাছটা আমি বোনের বাড়ি বেড়াতে গেছিলাম, তো সেইখান থেকে নিয়ে এসেছি। এর ফুলগুলো কিন্তু খুব সুন্দর হয়। তবে নতুন রিপোর্টিং করেছি নিয়ে এসে, গাছগুলো একটু বেশ বড়ই ছিল, তো তার জন্য নিচের পাতাগুলো সমস্ত কিন্তু ঝরে পড়ে গেছে। তবে আবার এই যে ওপর থেকে দেখতে পাচ্ছেন, ওপর থেকে কিন্তু আবার কচি কচি পাতা চলে আসছে। এই গাছ আমি দুটো নিয়ে এসেছিলাম, তো একটা টবে লাগিয়েছি আর একটা এরকম প্লাস্টিকের বালতিতে মাটি ছিল, তো নিয়ে এসে সঙ্গে সঙ্গে কোথায় রাখবো, এমনিভাবে রাখলে যদি গাছ মরে যায়, তাই জন্য এই বালতির মধ্যেই এখন আমি বসিয়ে দিয়েছি আপাতত। কারণ এখন বৃষ্টি হচ্ছে, গাছ জল পাবে সমানে, তো মাটি ভিজেই থাকছে, তো সেরকম কিছু যত্ন করতে হবে না। বর্ষাকালে যে কোনো গাছে নিয়ে এসে অনায়াসে কিন্তু সেই গাছগুলোকে তৈরি করে নেওয়া যায়। গাছ সহজে মরে না আর সুন্দরভাবে কিন্তু বেড়ে ওঠে। দূর থেকে একবার বাগানটাকে দেখিয়ে দিই। দেখুন ওখানে জুঁই ফুল গাছটাও কত সুন্দর ফুল ফুটে রয়েছে। প্রচুর পরিমাণে ফুল গাছটাতে কিন্তু আজ বেশ 2-3 মাস ধরে ফুটে রয়েছে। লেবু গাছগুলো থেকে সমস্ত লেবুই পেড়ে নিয়েছি। এখানে দেখছি এখনও একটা লেবু রয়েছে, তো থাক, এটা পরে পারা যাবে। বাড়িতে এখনও অনেক লেবু রয়েছে পাড়া। তো গতকালই সমস্ত লেবু আমি এই গাছ থেকে পেড়ে নিয়েছি, কেননা এতটা পরিমাণে বড় হয়ে গেছিলো, দেখছিলাম যে মাঝখান থেকে আবার ফেটে যাচ্ছে।
এখানে ডালিম গাছটাও বেশ বড় সড়ো হয়ে গেছে। এখানে দেখুন ডালপালাগুলো নিচের দিকে একদম ঝুঁকে পড়েছে। তো এই ডালপালাগুলোকেও কি করতে হবে, এই ডালপালাগুলো টেনে আমি ওপর দিকে তুলে দড়ি দিয়ে পরে বেঁধে দেবো। কেননা এখন যেহেতু বৃষ্টি হচ্ছে সেইভাবে গাছের আর যত্ন করতে লাগছে না। অনায়াসে গাছ যেমন জল পাচ্ছে, আর যেহেতু বৃষ্টির জল, বৃষ্টির জলে তো গাছের সমস্ত রকম খাদ্য উপাদান থাকে, সেইগুলো গাছ সহজেই পেয়ে যাচ্ছে। তো এই সময় গাছে না দিতে হচ্ছে সার, না দিতে হচ্ছে জল, গাছ অনায়াসেই তার আপন গতিতে কিন্তু বেড়ে উঠছে। দেখুন এখানে বেশ ফলও ধরেছে। এই গাছটা এই বছরই নতুন নিয়ে আসা। তো এই গাছে এত পরিমাণে ফুল আসছিল, আমি সব ফুল ফেলে ফেলে দিয়ে আর সেরে উঠতে পারছিলাম না। কেননা প্রথম অবস্থায় গাছ নিয়ে এসে সেই নতুন গাছে আমি কখনোই ফল নিই না, সমস্ত ফল ফেলে দিই। গাছটাকে একটু বড় হতে দিই, গাছটা বড় হলে তবেই কিন্তু গাছ থেকে ফল নিই। কিন্তু এই গাছটা আনার পরে এত পরিমাণে ফুল আসছিল, প্রতিদিন এসে মাঝে মাঝে আমি শুধু কিন্তু সেই ফুলগুলোকে কেটে কেটে ফেলে দিচ্ছিলাম। কিন্তু এরই মধ্যে দেখুন দু তিনটে ফুল আমার ফেলা হয়নি, সেগুলো ফলে পরিণত হয়েছে। যাক রয়েছে, দেখা যাক কতটা পরিমাণে বড় হয়। আর ফলগুলো আমি যেভাবে নিয়ে এসেছি সেই জাতীয় ফল হয় কি না সেটাও আমার পরখ করে দেখা হয়ে যাবে। এখানে দেখুন পেয়ারা গাছটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে, আর কত পরিমাণে কুড়ি আসছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডালে ডালে কুড়ি চলে আসছে। এর আগে একটা পেয়ারা খাওয়া হয়েছে, সেটা বেশ সুন্দর ছিল, যেমন ভাবা নিয়ে আসা সেরকমই কিন্তু ভেতরটা পিঙ্ক কালারেরই ছিল, আর একদম দানা ছিল অল্প, যেটা মুখে অনেক সময় পেয়ারা খেলে দানাগুলো বেশ বড় বড় লাগে, কিন্তু এর দানাগুলো এতটাই মিহি যে ভেতরে দানা আছে বুঝতেই পারছিলাম না। তো আরও বেশ কিছু ফুল এসছে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডালে। খুবই ভালো জাতের কিন্তু এই পেয়ারা গাছটা। এখানে দেখুন পড়ে থাকা একটা লোহার বালতির মধ্যে কত পরিমাণে আপন মনেই কিন্তু এরকম নয়নতারা চারা বেরিয়ে গেছে, সেগুলোকে আর তুলে ফেলা হয়নি। প্রচুর পরিমাণে প্রত্যেক দিন ফুল দিচ্ছে, আর ফুলগুলোর সাইজগুলো কিন্তু বেশ বড় বড় হয়। এগুলোতে না দেওয়া হয় কোনো সার, না দেওয়া হয় সেইভাবে মাটি। যত এই ছাদ বাগানে ঝাড় দেওয়া যে আবর্জনা থাকে সেগুলোই জড়ো করা হয় এই বালতিতে, তো তার মধ্যে বীজ পড়ে এই গাছগুলো হয়ে গেছে। তো এগুলোকে আর ফেলিনি, এগুলো থেকে প্রচুর ফুল হচ্ছে, যেহেতু প্রতিদিন ফুলে এই ফুলেই পুজো কাজে লেগে যাচ্ছে। নাকচম্পা গাছটা দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে ফুল, ফুলে ফুলে কিন্তু এই গাছগুলো ভরে রয়েছে। দেখুন লাল করবি, লাল করবি খুব সুন্দরভাবে ফুটে রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগে। আমি এই করবি গাছগুলো বেশ কয়েকটা করেছি, তিন রকম কালার আমার কাছে আছে, সাদা, পিঙ্ক আর এই লাল। তো লালটার থেকে আমার ডাল কেটে আরও কয়েকটা গাছ আমি নিজেও করেছি, নিজের কাছেও যেমন রেখেছি, কয়েকটা গাছ আমি কিন্তু গিফটও করেছি।
এগুলো সমস্তই কিন্তু আমার করবী গাছ। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না। সন্ধেবেলায় ছাদে ঘুরতে এসে ভাবলাম একটা ভিডিও করে নিই, আপনাদের সাথে শেয়ার করে নিই, কারণ সন্ধেবেলায় এই গাছগুলো বৃষ্টির জল পেয়ে কেমন আছে, কেমন দেখতে লাগছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার ছাদ বাগানটা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। নিজের হাতে যেমন কাজ করি, সেরকমভাবে গাছগুলোকে সবার সামনে তুলে ধরতেও আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তেও কিন্তু আমার দারুণ লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করে অবশ্যই আমাকে আরও উৎসাহিত করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নমস্কার বন্ধুরা।